আসসালামু আলাইকুম। কাদের হাতে দেশ নিরাপদ? আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলাম। এখন নতুন করে জন্ম নিচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাদের নতুন রাজনৈতিক দল। কাদের হাতে দেশ নিরাপদ থাকবে? আমরা যারা সাধারণ রয়েছি কাদেরকে বিশ্বাস করব? আজকে যে চিত্র আমরা বিপ্লবীদের থেকে দেখতে পেলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে টানাটানি, হেঁচড়া-হেঁচড়ি, হাতাহাতি, শার্ট গেঞ্জি ছিঁড়ে ফেলা, তারাই আমাদের বাংলাদেশ নেতৃত্ব দেবে? তাদের হাতেই আমাদের বাংলাদেশকে সোপর্দ করতে যাচ্ছি? তারা নতুন একটি রাজনৈতিক দল গঠন করবে, তারই পরিপ্রেক্ষিতে তারা ছাত্র রাজনৈতিক সংগঠন করেছে, নাম দিয়েছে গণতান্ত্রিক ছাত্র পরিষদ। সেই গণতান্ত্রিক ছাত্র পরিষদের আজকে আত্মপ্রকাশ ঘটল। আমরা কি দেখতে পেলাম? মধুর ক্যান্টিনে যে ধরনের চিত্র দেখেছি আমরা, যে ধরনের হাতাহাতি দেখেছি আমরা, আমরা প্রকৃতপক্ষে যে আশায় আশান্বিত হয়েছিলাম যে বিপ্লবীরা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দেবে, তারাই নেতৃত্ব দেবে আগামীর বাংলাদেশকে, এই নেতৃত্ব, এরকম কাদা ছোড়াছুড়ি, এরকম টানাটানি, হেঁচড়া হেঁচড়ি, তারা কতটুক যে বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে গণতান্ত্রিকভাবে, আর কোনো মনে হয় উদাহরণ প্রয়োজন নেই তাদের আজকের চিত্র দেখে। আজকে যে কমিটিটি গঠন হয়েছে, এর যারা বিরোধিতা করেছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছে এখানে বৈষম্য করা হয়েছে, তাদেরকে বঞ্চিত করা হয়েছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা নেতৃত্বে এসেছেন তারা বলছে এটি একটি প্রতিযোগিতা, এখানে তেমন কিছুই ঘটেনি। এই যে কথাটি বলল, এইটি একটি প্রতিযোগিতা, নেতৃত্বে আসতে চাচ্ছে, সকলে মুখিয়ে আছে, সকলে চাচ্ছে নেতৃত্বে আসার জন্য, নতুন বাংলাদেশ গড়ার জন্য। তারই কিছু স্থির চিত্র আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এখানেও দেখছেন, সোশ্যাল মিডিয়াতেও দেখছেন। এরাই আমাদের বাংলাদেশকে আগামীতে নেতৃত্ব দেবে। যাদের বিসমিল্লাতেই গলদ, যারা আত্মপ্রকাশ ঘটাতে গিয়ে মারামারি হানাহানিতে জড়িয়ে গেল, একজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রী অভিযোগ করছে তাদের গায়ে হাত তোলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতারা তাদের শরীরে হাত তুলেছে। নারীদের শরীরে হাত তোলার মাধ্যমে যদি একটি রাজনৈতিক সংগঠনের আত্মপ্রকাশ ঘটে, ভবিষ্যৎ যে কি হবে তা বোঝার আর কোনো বাকি রইল না। তারা আমাদেরকে অনেক আশা দেখিয়েছিল, আমাদের বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। আজ কিন্তু সেই অনন্য উচ্চতার চিত্রই আমরা দেখছি। আমরা জুলাই আগস্টে তাদেরকে সমর্থন দিয়েছিলাম, আমরা চেয়েছিলাম নতুন একটি বাংলাদেশ। আমরা তার বিনিময়ে যে বাংলাদেশ দেখছি, এখন যে বাংলাদেশ আমরা দেখছি, মারামারি, হানাহানি, ডাকাতি, ছিনতাই, কথায় কথায় আন্দোলন, অবরোধ, এ চিত্র দেখার জন্যই বাংলাদেশে এত বড় একটি আন্দোলন ঘটে গেল। একটি কথা যে প্রচলন রয়েছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সেটি কিন্তু আবারও ব্যাপকভাবে প্রমাণিত হলো। আমরা একটি বিপ্লবের মাধ্যমে একটি নতুনত্ব চেয়েছিলাম, সেই নতুনত্ব এখন আমরা দেখছি বেসামাল হয়ে পড়েছে। আমাদের বাংলাদেশের চিত্র বেসামাল পরিস্থিতি বিরাজ করছে, আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি। এদিকে ছাত্র সমন্বয়করা, ছাত্র প্রতিনিধিরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করছে, তারা বিভিন্ন ক্ষেত্রে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, দেশকে অস্থিতিশীল করে তুলছে, এটি অনেকেই মনে করছেন। এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা যে রাজনৈতিক দল গঠন করবে, মূল যে কমিটি হবে, তা নিয়েও কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। তাদের সেই মূল কমিটি নিয়েও কিন্তু ব্যাপক কাদা ছোড়াছুড়ি চলছে। আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি এখানে নেতৃত্বে আসছেন নাহিদ ইসলাম, অন্যদিকে এই নেতৃত্বে দাবি করেছিল মাহফুজ আলম। মাহফুজ আলমের সমর্থকরা সরাসরি দাবি করেছিল যে নতুন রাজনৈতিক দল গঠন হতে যাচ্ছে তার নেতৃত্ব দেবে মাহফুজ আলম, কিন্তু সেটি নাহিদ ইসলামের সমর্থকদের থুবের মুখে টিকল না। তারা নেতৃত্ব এখনও আসেইনি, এখনও রাজনৈতিক দল গঠনই করেনি। এখনে যে ধরনের কোন্দল, যে অন্তর্কুন্দল সৃষ্টি হয়েছে, এই রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি হবে সেটি কিন্তু অনেকাংশেই বোঝা যাচ্ছে। আমরা দেখেছি অনেক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই যে রাজনৈতিক দল গঠন হতে যাচ্ছে, এটিকে অনেকে কিংস পার্টি বলছেন, সেই কিংস পার্টি আলোর মুখ নাও দেখতে পারে। তারা যে চিন্তা চেতনা নিয়ে বিপ্লবের চেতনাকে ধারণ করে পথ চলা শুরু করেছিল, তারা সেই পথ হারিয়ে ফেলেছে। এখন তারা নিজেরা ক্ষমতা নিয়ে কামড়াকামড়ি করছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের নতুন রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ ঘটবে, সেই রাজনৈতিক দলের আত্মপ্রকাশের দিনেও কি আজকের মতোই ঘটনা ঘটবে? ঘটতেও কিন্তু পারে। সেখানেও কিন্তু নেতৃত্ব নিয়ে কামড়াকামড়ি রয়েছে, সেটি আমি একটু আগেও বলেছি। এই ছাত্ররা যদি এরকম বেসামাল চরিত্র আমাদের সামনে উপস্থাপন করে, যারা আগামীতে নেতৃত্ব দেবে তারা আত্মসন্তুষ্টিতে ভুগছে, কেউ কেউ স্বপ্ন দেখছে আগামীতে প্রধানমন্ত্রী হবে, এমপি হবে, মন্ত্রী হবে। তাদের যে বর্তমান চরিত্র, এটি যদি তারা ভবিষ্যতে কখনো জনপ্রতিনিধি হয়েও যায়, তখন যদি সাধারণ মানুষ এই চিত্রগুলো তাদের সামনে উপস্থাপন করে, তোমরা কি করে এসেছো বাচ্চা, একটু দেখে নাও, তখন তারা কি জবাব দেবে? আমার কথাতে অনেকেই মনোমালিন্য হতে পারেন। আমরা যে আশায় আশান্বিত হয়েছিলাম, যে স্বপ্ন দেখেছিলাম, এই বিপ্লবীদের হাত ধরে আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ পেতে পারি, সেই আশায় বুক বেঁধেছিলাম। সেই আশাকে নিরাশা করে দিয়ে তারা নিজেরা নিজেদের স্বার্থ হাসিল করায় ব্যস্ত। সাধারণ মানুষের কোনো কথাই বলে না, সাধারণ মানুষের জীবনযাপন নিয়ে কোনো মন্তব্যই করে না। তারা বিভিন্ন ক্ষেত্রে উস্কানি দিয়ে থাকে, মব জাস্টিসের মতন পরিস্থিতি সৃষ্টি করে থাকে। এটি কিন্তু সাধারণ মানুষ বলছে। এই যে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটবে, এটিকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে সাধুবাদ জানিয়েছিলাম। আমি ভেবেছিলাম তাদের যদি নতুন রাজনৈতিক দল গঠন হয়, তাহলে আমাদের বাংলাদেশের যে পুরাতন রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও ভালো কিছু করার চেষ্টা করবে, আগের চেয়ে সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করবে। এতে আমরা সাধারণ যারা রয়েছি তারা উপকৃত হব। উল্টো আমরা দেখছি যারা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, মাহফুজ আলমরা যে স্বপ্ন দেখিয়েছিল সেটি ঘুমের ঘরের স্বপ্নই। এটি বাস্তবায়ন কতটুকু হবে এ নিয়ে কিন্তু আমি ব্যক্তিগতভাবে সন্দিহান। যাই হোক, তাদের আজকে নতুন ছাত্র রাজনৈতিক সংগঠনের আত্মপ্রকাশ ঘটল, সেখানে যে চিত্র দেখেছি, ভবিষ্যৎ কি হয় সেটির দেখার অপেক্ষায় রইলাম। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।